তাদেরকে কেউ এখতিয়ার দেয়নি, কাউকে অধিকার দিয়েছে যে একজন পুরুষের ক্ষেত্রে 4টা বিবাহ করা যাবে। এই এখতিয়ার কি আমার বোনরা দিয়েছে কাউকে? এই সমাজ আমরা চাই না, কোনো সমাজ ব্যবস্থায় এদের কোনো জায়গাও আমরা দিতে চাই না।
এ মহিলা বলতেছে পুরুষদেরকে চার বিয়ের অধিকার কে দিছে? তা সে কি আল কোরআনকে চ্যালেঞ্জ করছে? অধিকার তো আল্লাহ দিছেন। ইসলামকে চ্যালেঞ্জ করতে চাও? কারে খুশি করতে চাও? মহিলা, লম্প মহিলা কোথাকার, এখনো নির্বাচিত হও নাই, এখনই ইসলামকে চ্যালেঞ্জ করো। সংসদে যে বিজাতির তাবেদারি করবা, ক্ষমতায় যেতে দেওয়া হবে না। তওবা করতে হবে, সংশোধন হতে হবে।
একজন পুরুষ কতটি বিবাহ করতে পারবে? যদিও চারটি বিবাহ করা বৈধ, কিন্তু সেই চারটি বিবাহ কি আসলে করা জরুরি? একাধিক বিয়ের ক্ষেত্রে ইসলামের নিয়ম কি?
এটা নারী পুরুষ সকলের জন্যই প্রযোজ্য। বিধায় কেউ একাধিক বিয়ে যদি করতে চান, ইসলাম সেটা জায়েজ রেখেছে। তিনি যদি
কিছুদিন আগে আমাকে বেশ কয়েকজনই প্রশ্নটা করেছে, কয় নারীরা, পুরুষ যদি জান্নাতে 70 জন হুর পায়, নারীরা কি পাবে? আবার প্রশ্ন করেছে, পুরুষ 4টি বিয়ে করতে পারে, নারীরা কেন 4টি স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে না?
আসসালামু আলাইকুম দর্শক, ইসলামে পুরুষের একাধিক বিবাহের অনুমতি থাকলেও তা কিন্তু বাধ্যতামূলক বা সুন্নত না। এটি একটি মুবাহ বিষয় যা প্রয়োজন ভিত্তিক একটি সমাধান হিসেবে বিবেচিত হয়। তবে এই পুরুষদের একাধিক বিবাহকে যারা অস্বীকার করে তারা আর মুসলিম থাকে না, তারা হয়ে যায় নাস্তিক। তার কারণ হচ্ছে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে প্রয়োজন ভিত্তিক একাধিক বিবাহের অনুমতি দিয়েছে পুরুষদের, আর এটিকে অস্বীকার করা মানে পবিত্র কুরআনকে অস্বীকার করা একই কথা। দর্শক, দুঃখিত, বিদ্যুৎ চলে গিয়েছিল, এজন্য ভিডিওটি আবার করতে হচ্ছে। তো দর্শক, যা বলতেছিলাম, ঢাকা 14 আসনের বিএনপির মহিলা প্রার্থী নেত্রী সানজিদা ইসলাম তুলি ইসলামে পুরুষের একাধিক বিবাহের অনুমতি নিয়ে এবার বাজে মন্তব্য করলেন। আর এই বাজে মন্তব্য করায় ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী হুজুর সহ আলেমেরা কঠিন ধুলাই দিলেন। দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
আমাদেরকে এমন এমন সামাজিক ব্যবস্থার মধ্যে সম্মুখীন হতে হচ্ছে যেখানে আমাদের এখনো হিসাব করতে হয় আমাদেরকে কর্মঘন্টা কমিয়ে 5 ঘন্টায় নিয়ে আসা হবে। কেন ভাই? আমরা আমাদের কর্মদক্ষতা বাড়িয়ে সেটাকে কেন 12 ঘন্টায় করতে পারি না? যেই নারীরা কর্মক্ষেত্রে আছে তাদেরকে রাষ্ট্রীয় সহায়তায় তাদের পরিবারের দায়িত্ব নিয়ে তাদেরকে আরো ভালো কাজ করার ক্ষেত্রে, ন্যায্য মজুরি আদায়ের ক্ষেত্রে কেন আমরা অনুপ্রাণিত করতে পারি না? আমরা তাদেরকে সামনের দিকে এগিয়ে না দিয়ে কেন পিছন দিকে এখনো টেনে ধরি?
আমরা জানি একটা ভয়ঙ্কর রকম বিশাল শক্তি যেটা আমাদেরকে দমিয়ে রাখতে চায়, আমাদেরকে কর্মদক্ষতার সেই জায়গায় পৌঁছতে দিতে চায় না। কিন্তু আমি জানি এখনকার পরিপ্রেক্ষিতে এই পরিবর্তনের পরে যেই দৃষ্টিতে দেখতে হবে নারী সমাজকে, তাদেরকে বাধ্য তারা সেই দৃষ্টিতে দেখতে। তাদেরকে কেউ এখতিয়ার দেয়নি, কাউকে অধিকার দিয়েছে যে একজন পুরুষের ক্ষেত্রে 4টা বিবাহ করা যাবে। এই এখতিয়ার কি আমার বোনরা দিয়েছে কাউকে? এই সমাজ আমরা চাই না, এই কোনো সমাজ ব্যবস্থায় এদের কোনো জায়গাও আমরা দিতে চাই না। আমাদের পক্ষ থেকে আমরা বলতে চাই, নারীর প্রতি যে সহিংসতা হচ্ছে, যে অত্যাচার করা হচ্ছে, সেটার জন্য এই পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় এখনো কেন সোচ্চার হয়, পাড়ায় মহল্লায় দায়িত্ব নিয়ে কেন নিশ্চিত করতে পারি না? এখনো পর্যন্ত এলাকায় মহল্লায় পাড়ায় নারীদের কি সমস্যা হচ্ছে সেটা নিয়ে কোনো অভিযোগ বাক্স হয়নি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধন্যবাদ জানাই, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই। 31 দফার মাধ্যমে তিনি যেই পদক্ষেপগুলো নিয়েছেন তার মধ্যে।
এ মহিলা বলতেছে পুরুষদেরকে চার বিয়ের অধিকার কে দিছে? তা সে কি আল কোরআনকে চ্যালেঞ্জ করছে? অধিকার তো আল্লাহ দিছেন। ইসলামকে চ্যালেঞ্জ করতে চাও? কারে খুশি করতে চাও? মহিলা, লম্প মহিলা কোথাকার, এখনো নির্বাচিত হও নাই, এখনই ইসলামকে চ্যালেঞ্জ করো, সংসদে যে বিজাতির তাবেদারি করবা, ক্ষমতায় যেতে দেওয়া হবে না, তওবা করতে হবে, সংশোধন হতে হবে। সৃষ্টিগতভাবেই আল্লাহ তাআলা নারীর প্রতি আকর্ষণ দিয়ে দিচ্ছেন, তবে সীমানা আছে। কি আছে? বৈধ পথে, অবৈধ। আল্লাহকে যারা ভয় পায় তারা বৈধ পথে, তাদের জন্য সীমা আল্লাহ করছেন। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা' ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। তোমরা তোমাদের পছন্দের মেয়েদেরকে বিয়ে করো দুইটা, সম্ভব হলে প্রয়োজন হলে তিনটা, সম্ভব হলে প্রয়োজন হলে চারটা, এরপর আর সুযোগ। এটা বৈধ পথে। ভুল বুঝবেন না, কিছু কিছু মৌলভী সাহেব মনে করে চার বিয়ে করা সুন্নত। না, চার বিয়ে করার ইসলাম অনুমোদন দিয়েছে। আবার আল্লাহ বলে দিয়েছেন ওয়াইন খিফতুম আল্লাহ তা'দিলু ফাওয়াহিদা, যদি একাধিক স্ত্রীর মধ্যে ইনসাফ করার আশঙ্কা করো তাহলে একটা। কয়টা? চার বিয়েকে সুন্নত বলা যাবে না, আবার চার বিয়ে অবৈধ না যায় যেটাও বলা যাবে না। আপনাদের এই ঢাকার এক মহিলা নমিনেটেড এমপি ঢাকা 14 আসনে একটা বড় দল থেকে তারে দিছে। না, আমি নামটাম দিব না।
এ মহিলা বলতেছে পুরুষদেরকে চার বিয়ের অধিকার কে দিছে? তা সে কি আল কোরআনকে চ্যালেঞ্জ করছে? অধিকার তো আল্লাহ দিছেন, ফরজ ওয়াজিব করেন নাই, অনুমোদন দিছেন। কেন? চার বিয়ে সুন্নত না, উৎসাহ দেওয়া হয় নাই, তাকিদ দেওয়া হয় নাই, অনুমতি আছে। তার সবচেয়ে বড় কারণ দুইটা। কয়টা? মোটামুটি তিনটা কারণ বলা যায়, মন দিয়ে শোনেন। এক, ইসলাম যদি নিয়ম করতে একজন পুরুষের জন্য একজন মহিলা একাধিক বিয়ে করা জায়েজ নাই, তো যেই দেশে পুরুষের চেয়ে মহিলার সংখ্যা বেশি, ওই অতিরিক্ত মহিলাদের বিয়ে কোথায় হইত? ঠিক তো বুঝে কইলেন না। বাংলাদেশে 2024 সালের হিসেবে দেখা গেছে পুরুষ আছে 8 কোটি 42 লাখ। কত? নারী আছে 8 কোটি 73 লাখ। তাহলে বাংলাদেশে পুরুষের চেয়ে 33 লক্ষ মহিলা বেশি। যে মহিলা এমপি ইলেকশন করতে চায়, এটা তসলিমা নাসরিনের উত্তরসূরি। তাকে প্রশ্ন করি, অধিকার তো আল্লাহ দিচ্ছেন, সেটা নারীদের কল্যাণে। যদি একটা পুরুষ একটাই মেয়ে বিয়ে করতো, একাধিক বিয়ের অনুমতি না থাকতো, তোমার কাছে আমার প্রশ্ন, বাংলাদেশের অতিরিক্ত 33 লক্ষ নারীর বিয়ের ব্যবস্থা কে করবে? তাহলে বোঝা যায় একাধিক বিয়ের যে ব্যবস্থা আল্লাহ করছেন, এটা খুবই যৌক্তিক, বৈজ্ঞানিক, ইনসাফপূর্ণ। ও বুঝবে কি? পড়া নাই, লেখা নাই, ওর কপালে জুটছে কিনা আল্লাহ ভালো জানেন। কথা বুঝতে পারছেন? বলে চার বিয়ের অধিকার কে দিয়েছে? দেশে লাখ লাখ পুরুষ থাকতে তোমার রাজনীতি করার অধিকার কে দিয়েছে? এই প্রশ্ন আমরা করি। তোমার বাপ নাই, ভাই নাই, স্বামী নাই, তো রাজনীতিতে আসছো কেন? সব জায়গায় সমান অধিকার চাও তো সেনাবাহিনীতে যাও। বলেন তো ভাই, পৃথিবীতে কোন একটা রাষ্ট্রের সেনাপ্রধান মহিলা দেখান তো। তো বাংলাদেশে এত সমান অধিকার চাও কেন? কথা বলেন। পৃথিবীর কোথাও কোনো দেশে সেনাপ্রধান মহিলাকে দেওয়া হয় না। আপনারা আমার সাথে এই মহিলা, নষ্ট মহিলাকে বলবো আমি, ওদের দাদা বুদ্ধিজীবী জাফরুল্লাহর সাথে আমার একটা ডিবেট হয়েছিল, দেখছেন? ওই ডিবেটটা তাকে দেখতে বলবো। সেখানে আমরা প্রমাণ দিয়েছি সৃষ্টিগতভাবে নারী আর পুরুষের মধ্যে আল্লাহ 25টা পার্থক্য রাখছেন, সেখানে নারী পুরুষ সমান হতে পারে না। জাফরুল্লাহ মেনে নিছে, নতমস্তকে মেনে নিছে সব কথা। কথা বুঝতে পারছেন ভাই? শুনতেছেন? এখন নারী পুরুষ কতটা পার্থক্য? আর সব ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকার চলে? আল্লাহ পুরুষের জন্য নির্ধারণ করে দিয়েছেন চার বিয়ে, মহিলারা একটাই। এখানে একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। পুরুষদের শরীরে রক্তে লোহিত কণিকার সংখ্যা বেশি, চাঁদ উদয় আর অস্ত, পূর্ণিমার অমাবস্যায় মধ্যাকর্ষণের কারণে তাদের রক্তের স্রোত বেড়ে যায়, যৌন উত্তেজনা বেশি থাকে। সৃষ্টিগতভাবে তাদের তা পুরা করার জন্য আল্লাহ তাআলা 4টা পর্যন্ত অপশন রেখেছেন। বাধ্য না, লাগলে, পারলে, ইনসাফ করলে, সম্মত থাকলে। সুবহান। তো চার বিয়ের অধিকার তো আমরা ইসলাম থেকে পেয়েছি। কে দিয়েছে? চ্যালেঞ্জ করতে চাও কারে? ইসলামকে চ্যালেঞ্জ করতে চাও? কারে খুশি করতে চাও? মহিলা, লম্প মহিলা কোথাকার, এখনো নির্বাচিত হও নাই, এখন ইসলামকে চ্যালেঞ্জ করো। সংসদে যে বিজাতির তাবেদারি করবা, ক্ষমতায় যেতে দেওয়া হবে না। তওবা করতে হবে, সংশোধন হতে হবে। আমি দলকে বলবো সিদ্ধান্ত নিন, এই নষ্ট এমপি বানাইলে দল কেরোসিন হবে। কি হবে? সব জায়গায় সমান অধিকার চাও তো পৃথিবীতে তোমরা যারে আব্বা মানো আমেরিকা, আমেরিকা গণতন্ত্রের বয়স হয়েছে 250 বছর। কত বছর? বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে 47তম। 250 বছরের ইতিহাসে আমেরিকায় কোনো একজন নারীকে তারা প্রেসিডেন্ট বানায় নাই। আর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর অর্ধেকের বেশি সময় মহিলা প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী, স্পিকার। আর কি চাও? বাইতুল মোকাররমের খতিবটাও নিবা। কত অধিকার চাও? অধিকার তো বহুত পাইছো। এই মহিলাকে বলবো সে তার বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা চাইতে হবে, নতুবা তার নমিনি বাতিল করতে হবে। এতটুকু বললাম আজকে, বাকিটা দেখবো ইনশাআল্লাহ।
এতে তো কোনো সন্দেহ নেই যে আমাদের কাছে যে সুন্নাহ পালন করতে যত ভালো লাগে সেটা আমরা তত বেশি পালন করতে অভ্যস্ত। এটা নারী পুরুষ সকলের জন্যই প্রযোজ্য। বিধায় কেউ একাধিক বিয়ে যদি করতে চান, ইসলাম সেটা জায়েজ রেখেছে। তিনি যদি ইনসাফ বজায় রাখতে পারবেন, সেই আস্থা তার মধ্যে থাকে, তাহলে সেক্ষেত্রে তার জন্য জায়েজ। আল্লাহ বলেছেন ফাইন খিফতুম আল্লাহ তাআদিলু ফাওয়াহিদা, তোমরা যদি ইনসাফ বজায় রাখতে পারবে কিনা সেটা নিয়ে শঙ্কিত থাকো, ভয় হয় যে তোমরা ইনসাফ বজায় রাখতে পারবে না, তাহলে সেক্ষেত্রে একটি বিয়ে করবে। তো এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিয়ের ক্ষেত্রে একাধিক বিয়েকে জায়েজ রেখেছেন, যদি আমাদের মধ্যে ইনসাফ বজায় রাখার ব্যাপারে আত্মবিশ্বাস থাকে নিজেদের ব্যাপারে নিজেদের, তাহলে সেক্ষেত্রে সুন্নাহর দোহাই তো দেওয়া দরকার নেই, তিনি চাইলে তো বিয়ে করতেই পারেন। তবে হ্যাঁ, এটা ঠিক যে সুন্নাতের দাবি করে যদি তিনি এটা করতে চান, তাহলে আরও যে সুন্নাতগুলো আছে সেগুলোর ব্যাপারে তিনি কেন উদাসীন, প্রশ্ন রাখাই যায়। কিন্তু বোন, আপনাকে বলবো যে তিনি যদি দ্বিতীয় বিয়ে করতে চান এবং তিনি যদি আপনি যেমনটি বলেছেন সবার দায়িত্বশীল, তিনি ঠিক থাকতে পারবেন, তাহলে সেক্ষেত্রে আপনি তার এই চাওয়াটাকে শরীয়তের দৃষ্টিকোণ থেকে অন্যায্য চাওয়া বলতে পারেন না, যদি সার্বিকভাবে তার সেই সামর্থ্য থাকে। তবে হ্যাঁ, তাকে অবশ্যই বলবো যে আপনি অন্যান্য সুন্নাহগুলোর ব্যাপারে উদাসীন থেকে এই সুন্নাহর উপরে এত গুরুত্ব কেন দিচ্ছেন, তাহলে বোঝা গেল এই সুন্নাহটা আপনার সুবিধাজনক, আপনার ভালো লাগে সেজন্য আপনি করতে চাচ্ছেন, তাহলে সুন্নাতের দোহাই না দিয়ে আপনি বলুন এটা জায়েজ সেজন্য আমি করছি। তারপর তিনি যদি সুন্নাহ এবং জায়েজ দুইটাকে মাথা রেখেই করেন, তাহলে সেক্ষেত্রে আপনি অর্থাৎ প্রশ্নকর্তা বোন, আপনি তাকে বাধা দেওয়াটা অন্যায্য হবে।
তবে হ্যাঁ, তাকে যদি আপনি আপনার ভালোবাসা এবং মহাব্বতে তাকে আপনি বুঝিয়ে নিতে পারেন এবং নিবৃত করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার বিষয়।
একজন পুরুষ কতটি বিবাহ করতে পারবে? যদিও চারটি বিবাহ করা বৈধ, কিন্তু সেই চারটি বিবাহ কি আসলে করা জরুরি? একাধিক বিয়ের ক্ষেত্রে ইসলামের নিয়ম কি? বিষয়টি জানাবেন।
সূরাতুন নিসাতে ইরশাদ করছেন যে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ পুরুষদেরকে বলছেন তোমরা চাইলে নারীদের মধ্যে থেকে 2 2 বা 3 3 বা 4 4 বিয়ে করতে পারো। তো এই আয়াত থেকে বোঝা যাচ্ছে যে একজন পুরুষ এট এ টাইমে সর্বোচ্চ 4 জন স্ত্রীকে রাখতে পারে। কিন্তু আমাদের দেশে আসলে এই ট্রেডিশনটা ওইভাবে যে গ্রো করেনি, সবার কাছে ফ্যামিলিয়ার হয়ে ওঠেনি।
গো করেনি,
ফলে আমাদের দেশে স্বভাবত আমরা একটি বিয়ে করাতেই অভ্যস্ত। কোনো কারণে ডিভোর্স যদি ঘটে যায় কিংবা স্ত্রী যদি ইন্তেকাল করে, তখন কেউ দ্বিতীয় বিবাহের কথা সাধারণত ভাবে। কিন্তু আরব বিশ্বসহ অনেক মুসলিম দেশেই দুটি বিয়ে করা, তিনটি বিয়ে করা, চারজন ওয়াইফ থাকা, এটা it's very common and very simple to their society. এটা তাদের কাছে খুবই স্বাভাবিক। আমি মিশরে পড়াশোনা করেছি আল আজহার ইউনিভার্সিটিতে। আমাদের অনেক আরব বিশ্বের বন্ধু ছিল, তাদের কাছে শুনতাম যে তাদের বাবা 3 বিয়ে করেছে, তাদের বাবা 4 বিয়ে করেছে। তাদের ভাইয়ের কথা জিজ্ঞেস করলে তারা বলতো যে 8 জন ভাই 9 জন বোন। তো জিজ্ঞেস করলাম এত ভাই বোন হলো কি করে? তো তারা বলতো যে আমার আব্বা অনেকগুলো বিয়ে করেছে এবং আমিও প্ল্যান করেছি আমি 3টা বিয়ে করবো, 4টা বিয়ে করবো। এটা শুনে আমরা খুব শকড হতাম যে how come it's possible, এটা কি করে সম্ভব? কিন্তু আমাদের সোসাইটিতে কিন্তু এই কালচারটা গড়ে ওঠেনি, আপনি যেটা বললেন অ্যাকসেপ্ট হবে না।
এটা অ্যাকসেপ্ট হবে না,
কিন্তু শারীরিক দৃষ্টিকোণ থেকে কিন্তু কোনো পুরুষকে বাধা দেওয়া যাবে না, যেহেতু এই আয়াত প্রমাণ করে যে 2টি 3টি 4টি বিয়ে করতে পারবে। কিন্তু লক্ষণীয় বিষয় হচ্ছে আপনি একাধিক বিয়ে যদি করেন আপনাকে ইনসাফ অবলম্বন করতে হবে। আপনি এক স্ত্রীকে অনেক বেশি তার জন্য খরচ করলেন, তাকে খুব বেশি সময় দিলেন, তার জন্য আপনি অনেক করলেন, তাকে নিয়ে অনেক জায়গায় বেড়াতে গেলেন, তার ছেলে মেয়েদেরকে অনেক কিছু দিলেন, কিন্তু অন্য স্ত্রীকে যদি আপনি বঞ্চিত করেন, এক্ষেত্রে কিন্তু আপনি আল্লাহর কাছে জবাবদিহি আপনাকে করতে হবে।
জবাবদিহি।
তো পুরুষদের জন্য একাধিক বিয়ের সুযোগ আল্লাহ রেখেছে, বাট এখানে শর্ত হচ্ছে যে আপনাকে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। আমরা জানি যে বিষ্ণু ইসা ইসলাম উনিও একাধিক বিয়ে করেছেন। বিশ্বনবীর 11 জন স্ত্রী ছিল, 2 জন দাসী ছিল। দাসী বলতে আবার আমাদের ঘরের যে কাজের মেয়ে ওই কাজের মেয়ে না, দাসী কালচার, দাস দাসী কালচার, ফাক্কু রাকাবা কোরআনে আছে যে দাস মুক্ত আজাদ করে দিলে অনেক সওয়াব হয়। বিশ্বনবীও দাস মুক্তির কথা বলেছেন। ওই দাসটা আসলে স্ত্রীর সমকক্ষ অনেকটা।
এবং ওই যুগে তো এমন একটা অবস্থা ছিল যখন রসুল এসেছেন তার পূর্ব পর্যন্ত, মানে মানুষরা কখন কাকে বিয়ে করতে এমন কোনো ঠিক ঠিকানা ছিল না। একজন মানুষ ইচ্ছে করলে 10টা 20টা 30টা পর্যন্ত গ্রহণ করতো।
জি
একটা মানে নারী সে ইচ্ছে করলে আর কয়েকটা পুরুষ গ্রহণ করতে পারতো। এরকম একটা বিশৃঙ্খল একটি সমাজ ছিল অন্ধকার যুগে, এবং দাসদাসীও ছিল সেরকম খুব মানে কঠিন একটা বর্বর হিসেবে তাদেরকে গ্রহণ করা হতো।
জি
এই জায়গা থেকে নবীজি কিন্তু আস্তে আস্তে সেখান থেকে নিয়ে আসলেন, কমিয়ে নিয়ে বিয়ের সংখ্যাটা কিন্তু কমিয়ে এনেছেন, নাকি এরকমই তো বিষয়টি, পদ্ধতি নিয়ে এসেছেন।
জি জি, একটা সুন্দর পদ্ধতির ভেতরে নিয়ে এসেছেন। এবং দাস দাসীর বিষয়টা কোরআনেও এসেছে যে মা মালাকাত আইমানুকুম, তোমাদের ডান হাতের অধীনস্থ যারা, এই বিষয়টাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাস দাসীদেরকে আজাদ করে দেওয়ার ব্যাপারে উৎসাহিত করেছেন, কিন্তু উঠিয়ে দিয়ে যাননি। অনেকে বলে যে আমেরিকার আব্রাহাম লিঙ্কন নাকি দাস প্রথার উচ্ছেদ করেছেন, কিন্তু তার অনেক আগেই আপনি যে সোসাইটির কথা বললেন, বর্বরতার সময় বিশ্বনবী যখন মানুষকে কেনাবেচা করা হতো, অন্যায়ভাবে হত্যা করা হতো, তখন তিনি দাসমুক্তির ব্যাপারে বলেছেন। তো বিশ্বনবী তাহলে এটা কেন উঠিয়ে দিয়ে যাননি? একজন মানুষ তো স্বাধীন হয়ে জন্মায়, সে আবার আরেকজন মানুষের দাস হয় কি করে? এটা উঠিয়ে দিয়ে যাননি এ কারণে পৃথিবীতে এমন একটা সময় আবার সামনে আসবে, তখন আবার দাস দাসীর প্রথা আসবে। কারণ আমরা বিশ্বাস করি ইমাম মাহাদি আসবেন, ঈসা আলাইহিস সালাম আসবেন, তখন ইহুদিদের সাথে যুদ্ধ হবে। তো এই যুদ্ধ শেষে অনেক ইহুদি নারীরা মুসলমানদের হাতে বন্দী হবে। যুদ্ধ শেষে অন্যান্য জাতিগোষ্ঠীরা যেটা করে, জেনোসাইড করে, গণধর্ষণ করে, হত্যা লুণ্ঠন চালায়, কিন্তু ইসলাম কিন্তু এটা সাপোর্ট করেনি।
জি জি
ইসলাম তখন সুষম বন্টন করে দিবে সেই দাসীদেরকে সোলজারদের মধ্যে।
কিছুদিন আগে আমাকে বেশ কয়েকজন এই প্রশ্নটা করেছে, কয় নারীরা, পুরুষ যদি জান্নাতে 70 জন হুর পায়, নারীরা কি পাবে? আবার প্রশ্ন করেছে, পুরুষ 4টি বিয়ে করতে পারে, নারীরা কেন 4টি স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে না? এই প্রশ্ন করেছে আমাকে। এই লোকগুলি নাস্তিক, এগুলি মনুষ্যত্ববোধের মধ্যে নেই, এদের মধ্যে পশু জানোয়ারের স্বভাব ঢুকেছে। আমি আপনাদের বলি, একজন পুরুষ যদি 4টা বিয়ে করে, তারা ওলাদ নির্বাচনে কোনো সমস্যা হয় না। আর একজন নারী যদি 4 জন স্বামীর সাথে সংসার করে, তার সন্তান, তার আওলাদ, কার সন্তান কার আওলাদ, এটা নির্বাচন করতে সমস্যা হয়, হয় না? আপনারা একটা জিনিস খেয়াল করেন, 1 লিটার গরুর দুধ যদি আপনি 4টা কাপের মধ্যে রাখেন, 4টা কাপ 1 লিটার গরুর দুধ, এটা তো রাখলেন গরুর দুধ, ওটা তো গরুর দুধ, ওটা তো গরুর দুধ, ওটা তো গরুর দুধ, সব কয়টা কাপের মধ্যে কিসের দুধ? গরুর দুধ। নির্বাচনে কোনো সমস্যা হলো না, যেহেতু দুধ হলো একটা, দুধ হলো একটা। এবার আপনি যদি গরুর দুধ, উটের দুধ, মহিষের দুধ, ছাগলের দুধ, চার জাতের দুধ কিনে এক জায়গায় একটা কাপে রাখলেন বা একটা বল একটা পাতিলার মধ্যে রাখলেন, এবার আপনি এই এক পাতিলা থেকে আবার গরুর দুধ, মহিষের দুধ, উটের দুধ, ছাগলের দুধ আলাদা করতে পারবেন? একজন স্বামী চারজন স্ত্রীর সাথে যদি সম্পর্কে আবদ্ধ হয়, চারজনের ঘরে যদি সন্তান জন্ম হয়, তাদের চারজনের সন্তানের বাবা হবে একজন। আর যদি একজন স্ত্রী তার স্বামী থাকে চারজন, তখন ওই চারজনের সাথে ওই স্ত্রী ওই মহিলা সংসার করলে সন্তান কোন স্বামীর হবে সেই নারী গ্যারান্টি দিতে পারবে না। আওলাদ নির্বাচনে সমস্যা হবে। আপনারা বলেন তো, আপনাদের বাবার পরিচয়, দাদার পরিচয়, আপনাদের বংশের যে একটা পরিচয়, অমুক আমার ছেলে, অমুক আমার বাবা, অমুক আমার দাদা, অমুক আমার ভাই, অমুক আমার আত্মীয়, এই পরিচয়টা যদি না থাকে তাহলে মানুষ আর পশুর মধ্যে পার্থক্য কি? একটা কুকুর যখন যেখানে মনে চাচ্ছে আর একটা কুকুরের সাথে মিলিত হচ্ছে, 8টা 10টা বাচ্চা হচ্ছে, কোন কুকুরের বাচ্চা এই বাচ্চাগুলি, এটা তো গ্যারান্টি নাই। আপনিও যদি সেই কুকুরের মতো যার তার সাথে সম্পর্ক করেন, আপনার সন্তান কার সন্তান, ওই কুকুরের সাথে আর আপনার সাথে তো কোনো পার্থক্য নাই, ঠিক না ঠিক?
মানুষকে মানুষের মতো বাঁচতে শিক্ষা দিয়েছে আল্লাহ রসুল। মানুষকে মানুষের মতো বাঁচতে শিক্ষা দিয়েছে আল্লাহ রসুল। কিন্তু কিছু মানুষ তারা মানুষ থাকতে চায় না, তারা জানোয়ারের চাইতে অধম হয়ে যেতে চায়। উলাইকা কাল আনআম বাল হুম আদাল। এই মানুষগুলো হলো জানোয়ারের মতো, চতুষ্পদ জানোয়ারের মতো, বরং এর চাইতে নিকৃষ্ট। মানুষকে মানুষ হিসেবে বাঁচতে হবে, পশু পাখির মতো বাঁচলে হবে না, ঠিক না বেঠে? আরে পাখিদেরও তো একটা আদর্শ আছে, কোন কোন পশুদের একটা আদর্শ আছে, এদের সেই আদর্শটা নাই। গরুর যে একটা আদর্শ, গরুর আদর্শটা পর্যন্ত এই নাস্তিকদের নাই। এদের আদর্শ মিলে কুকুরের সাথে। আল্লাহ তাদের হেদায়েত দান করুক। আমার নবী মানুষকে মানুষ হিসেবে বাঁচতে শিক্ষা দিয়েছে, মানুষকে মানুষের মতো বাঁচতে শিক্ষা দিয়েছে আল্লাহ রসুল। বিজ্ঞানের আজ পর্যন্ত একটা ধারাও আমার নবীজিকে অবৈজ্ঞানিক প্রমাণ করতে পারেনি, অবৈজ্ঞানিক প্রমাণ করতে পারেনি।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, এই 95% মুসলমানের দেশে এভাবে ইসলাম নিয়ে, কুরআন নিয়ে বাজে মন্তব্য করে কিভাবে, আমার বুঝে আসে না। এদের শুধুমাত্র নামে মাত্র মুসলিম দেশ, এদেশে প্রকাশ্যে কুরআনের বিরুদ্ধে কথা বলে, হাদিসের বিরুদ্ধে কথা বলে, প্রকাশ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গ করে, কিন্তু কোনো বিচার হয় না। এটি বাংলাদেশ। কি বলবো আর কিচ্ছু বলার নাই। যারা কুরআন নিয়ে, হাদিস নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি তাদেরকে ধ্বংস করে দিও। তাদেরকে তো অবশ্যই অবশ্যই ধ্বংস করবে। এ জমিনে যারা ইসলামকে ধ্বংস করতে চেষ্টা করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। এজন্য কুরআন নিয়ে ব্যঙ্গ করার আগে ভেবেচিন্তে করবেন। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সকলকে হিদায়াত নসিব করেন, আমিন আমিন। তো দর্শক, আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।